অনেকে জিজ্ঞেস করেছেন যে নটা প্রমাণের যে একটা প্রমাণ লাগবে, সেই নটা প্রমাণ কি কি? নমস্কার সমস্ত সনাতনীদের এবং উদ্বাস্তু বন্ধুদের আমি জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। সিএ সম্পর্কে জানবার জন্য অনেকে আমার কাছে ফোন করেছেন, শত শত ফোন এসেছে। যদিও আমি এর আগের ভিডিওতে আপনাদের পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি, তবু আর একটু পরিষ্কার করছি। অনেকে জিজ্ঞেস করেছেন যে নটা প্রমাণের যে একটা প্রমাণ লাগবে, সেই নটা প্রমাণ কি কি? এটা আপনারা সিএ ফর্ম শিডিউল ওয়ান এতে পেয়ে যাবেন। Schedule one A, one B, one C, one এতে আপনারা পাবেন। আমি তবু বলে দিচ্ছি, প্রথম, যদি কেউ ওপার বাংলা থেকে পাকিস্তানের বা বাংলাদেশের পাসপোর্ট নিয়ে ঢুকে থাকেন, সেই পুরানো পাসপোর্ট যদি থাকে ওপার বাংলার, এটি হচ্ছে প্রথম প্রমাণ যে আপনি ওপার বাংলায় ছিলেন, আপনি ওপার বাংলার নাগরিক ছিলেন। এক নম্বর, ওটা দেখালেও হবে। দুই নম্বর, আপনি যখন ঢুকেছিলেন তখন এফ আর আর ও অর্থাৎ foreigners registration officer, F R O India, এখান থেকে ইস্যু করা যদি কোনো একটা কাগজ আপনাকে এখানে দিয়ে থাকে যে আপনি ওপার থেকে এসেছেন, ওতে লেখা থাকে from East Pakistan or from Bangladesh, সেখানে যদি তেমন কোনো একটা কাগজ থাকে, এটা নেই বললেই চলে। আর কি ওপার বাংলার বার্থ সার্টিফিকেট যদি আপনার কাছে থাকে, তবে ওই বার্থ সার্টিফিকেট এখন তুললেন যে তাহলে আমি নিয়ে আসি, এখনকার তারিখ দিলে কিন্তু হবে না। ওখানে আপনি যখন জন্মগ্রহণ করেছিলেন সেখান থেকে না হয় এক মাস, দু মাস, ছ মাস, এক বৎসরের মধ্যে আপনি বের করেছেন, ওই সময়ের তারিখ যেন থাকে। এখনকার নগদ তারিখ দিয়ে কোনো কাগজ আনলে কিন্তু হবে না, এটা খেয়াল রাখবেন। কিন্তু এখনকার তারিখ যেন দিয়ে আপনি নিয়ে আসেন তাতে হবে না। তাহলে তিন নম্বর গেল বার্থ সার্টিফিকেট। চার নম্বর হচ্ছে স্কুল সার্টিফিকেট বা বোর্ডের কোনো সার্টিফিকেট, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে যদি আপনি পড়াশোনা করে থাকেন তার একটা সার্টিফিকেট। বারবার বলছি, এখন যদি ওখান থেকে বের করেন সেটাই কিন্তু এখনকার তারিখ থাকলে, পঁচিশ সাল দেওয়া থাকলে হবে না। ওই সময় বের করেছিলেন আপনি, সেই তারিখটা যেন থাকে, খেয়াল রাখবেন।
এটা চার নম্বর গেল। পাঁচ নম্বর, পাকিস্তান বা বাংলাদেশ সরকারের কোনো সরকারি আধিকারিক বা সরকারি এজেন্সি ইস্যু করা কোনো কাগজ যদি আপনাদের কাছে থাকে, পরিচয়পত্র, সেটাই কাজ হবে। আপনি ওখানে চাকরি করতেন, সেই চাকরির কার্ডটা, সেটা হচ্ছে সরকারের ইস্যু করা। এবার পাঁচ গেল। ছয় নম্বর, পাকিস্তান সরকার বা বাংলাদেশ সরকারের ইস্যু কোনো লাইসেন্স, সে ড্রাইভিং লাইসেন্স হতে পারে, ট্রেড লাইসেন্স হতে পারে, এটা সরকার পক্ষ থেকেই দেওয়া হয়। আপনার একটা রুটির কারখানা ছিল, তার একটা লাইসেন্স হতে পারে। ছোট্ট কোনো একটা শিল্প ছিল, কুটির শিল্প, তার একটা লাইসেন্স হতে পারে। এটা হলেও কাজ হবে। তাহলে এবার আমরা আসি সাত নম্বরে। সাত নম্বরে বলছে যে পাকিস্তান বা বাংলাদেশের জমির দলিল, যদি ওখানকার জমির দলিল আপনার থাকে, আপনি, আমি আগেই বলেছি অরিজিনাল যার আছে আছে, না থাকলে জমির দলিল আপনি স্ক্যান করেও যদি ওখান থেকে ক্লিয়ার পাঠায়, ক্লিয়ার জড়ানো না, তাহলে জমির দলিল এটা আপনি দেখাতে পারেন। জমির দলিল বা ওখানে যদি কেউ ভাড়া নিয়ে থাকে, অনেকে বাড়িঘর করতে পারেনি, ভাড়া নিয়েই ছিল হয়তো ঢাকা নয় খুলনা কোনো টাউনে, সে আজীবন ভাড়া নিয়েই ছিল, এরকমও থাকে। তা সেই ভাড়াটিয়া রসিদ যদি আপনার কাছে থাকে, ভাড়াটিয়া কাগজ, ওটাও কাজ হবে আপনার। আর আট নম্বরে হচ্ছে আপনার অথবা আপনার মা বাবা অথবা দাদু ঠাকুরমা অথবা আপনার দাদুর মা বাবা, এদের যে কোনো যে কোনো একজন যে বাংলাদেশ বা পাকিস্তানে বসবাস করত এবং তার তারা সেখানকার নাগরিক ছিলেন, তার একটা প্রমাণ দেখাতে পারলেই হবে। তাদের নামের প্রমাণ দেখাতে পারলেও হবে। খেয়াল রাখবেন। নয় নম্বর হচ্ছে পাকিস্তান বা আফগানিস্তান বা বাংলাদেশ সরকারের ইস্যু করা যে কোনো প্রমাণ যা দেখলে বোঝা যায় আবেদনকারী বাংলাদেশ বা পাকিস্তানের নাগরিক ছিলেন বা তার বাবা বা ছিলেন, এটা দেখলে যেন বোঝা যায়। আপনারা জানলেন, বুঝলেন এই নয়টা প্রমাণ, এর যে কোনো একটা প্রমাণ আপনি দেখাতে পারলেই কিন্তু আপনি এখানে যে তিনটে প্রমাণ আপনার লাগছে, একটা হচ্ছে, আমি আবার বলছি, সিএতে অ্যাপ্লাই করতে গেলে আপনার ওখানে কোনো প্রমাণ দেখাতে হবে না। আপনি দেখাবেন যখন হেয়ারিংয়ে আপনাকে ডাকবে, সেখানে কাগজ নিয়ে যেতে হবে। তাহলে আপনার কি কি জোগাড় করে রাখতে হবে? আপনি যে হিন্দু তার একটা পরিচয়পত্র, কোথার থেকে? যে কোনো হিন্দু মন্দির থেকে, হিন্দু সংগঠন থেকে, যারা এনজিও অ্যাক্টে রেজিস্ট্রিকৃত মন্দির তারা রেজিস্ট্রি করেছে, যেমন ভারত সেবাশ্রম সংঘ, হিন্দু মিলন মন্দির, সৎসঙ্গ, তারপরে শ্রীগুরু সংঘ, এরকম অনেক আছে আমাদের, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, তারপরে ঠাকুরনগর আর একটা আছে যেটা আমরা তৈরি করেছিলাম, আমি, তারপরে আমাদের ঠাকুরমশাই মৃণাল গোসাই, তারপরে বাবাজি নরোত্তম, আমরা মিলে, এবং অনেকেই ওর মধ্যে ছিলেন। তার নাম হচ্ছে শ্রী শ্রী হরি গুরুচাঁদ ভক্ত মতুয়া সংঘ। ওটা আমাদের রেজিস্ট্রি সংস্থা, অনেক আগের, তা কম করে তো দশ বছর তো হয়েই গেছে। ওখান থেকে আনলেও হবে, হ্যাঁ হবে, বলছি তো। যাদের রেজিস্ট্রিকৃত সংস্থা কোনো রকম কোনো হিন্দু সংস্থা বা মতুয়া সংগঠন, সেখান থেকে আনলে হবে। দুর্গানগর রয়েছে, বিভিন্ন জায়গায় রয়েছে, ওদিকে ক্যানিং তালদির ওদিকে রয়েছে, আপনারা গেলে পাবেন, ঘুটিয়ারি স্বরূপ রয়েছে। তারপরে বাবাজি আমাদের বর্তমান যিনি হরষিত গোসাই, বিরাট মন্দির তার আশ্রম আমাদের পান্ডুয়া, সেখান থেকে আনলে হবে। যেখানে যেখানে আছে, মণি গোসাইয়ের যত আশ্রম আছে উত্তরবঙ্গ, প্রচুর মন্দির রয়েছে, সেখান থেকে আনলেই হবে। ঠাকুরনগর থেকেই নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, কারণ মতুয়া কার্ডে আপনার কোনো কাজ হচ্ছে না, কারণ মতুয়া কার্ডে কোথাও হিন্দু শব্দটা লেখা নেই। এটা তো আপনি নিশ্চিত, আপনারা বুঝতে পারছেন, আমি না বললেও আপনারা জানছেন। এটা আমি অনেক আগেই বলেছিলাম যে মতুয়া কার্ড শুধু একটা প্রমাণ যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের আপনি সদস্য, কিন্তু ওখানে হিন্দু শব্দটা ধর্মের জায়গায় লেখা থাকা উচিত ছিল বলে মনে করি, ভবিষ্যৎ চিন্তা করে, যে আগামীতে যখন হিন্দু সার্টিফিকেট লাগবেই, তাহলে ওতে হিন্দু লেখা থাকলে ওটাই হতো আপনার বড় সার্টিফিকেট। তাছাড়া আপনাকে আলাদাভাবে সার্টিফিকেট নিতে হচ্ছে।
যাক, উত্তরবঙ্গেও প্রচুর রয়েছে, আপনারা সেখান থেকে নেবেন। তাহলে একটা হিন্দুত্বের সার্টিফিকেট সেখানে লিখে দেবে, অন্য কিছু লেখার কোনো দরকার নেই। আপনাকে তারা চেনে এবং আপনি হিন্দু কমিউনিটির একজন ব্যক্তি, একদম পরিষ্কারভাবে আপনি নিয়ে নিলেন। আর দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, একত্রিশে ডিসেম্বরে যদি আপনি ঢুকে থাকেন, সেদিনও যদি আপনি এসে বাড়ি ভাড়া নিয়ে থাকেন, কারণ কুড়িটা প্রমাণের একটা চেয়েছে, সেই বাড়ি ভাড়ার যে চুক্তিপত্র হয়েছিল সেটা দেখালেও এটা এখানে মান্যতা দিচ্ছে। তাহলে আর আপনার আমাদের তো ration card, voter card, Aadhaar card, PAN card, জমির দলিল, এগুলো তো আছেই কুড়িটা প্রমাণের মধ্যে, স্কুল সার্টিফিকেট, এগুলো তো রয়েছেই। তাহলে আপনারা বুঝলেন, তাহলে দুটো হয়ে গেল। কি কি হিন্দুত্বের প্রমাণ, দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে আপনি এসেছেন এখানে, তার একটা প্রমাণ, আর ওপার বাংলার নয়টা প্রমাণের একটা প্রমাণ। তাহলে এই তিনটে আপনাকে হেয়ারিংয়ের সময় দেখাতে হবে। আর আপনার বাংলাদেশের প্রমাণ এখনো আনতে পারেননি মনে করেন, আপনি অ্যাপ্লিকেশানটা করে দিন। অ্যাপ্লিকেশানটা করলে কি হবে, আপনার নামটা কিন্তু আর ভোটার লিস্ট থেকে কাটতে পারবে না। মাননীয় অমিত শাহজি যেটা বলে গেছেন, কিন্তু তো দূরদৃষ্টি সম্পন্ন মানুষ না। এরপরে আমি আর একটা ভিডিও করছি, যেটা আমাদের মহামান্য ইলেকশন কমিশনার যিনি যেটা নোটিফিকেশন করে সার্কুলেশন জারি করেছেন বিহারে, এরপরে পশ্চিমবাংলায়ও হবে, সেটাই আপনারা কি কি করবেন এর পরেরটাও শুনবেন ভালো করে, খুব লক্ষ্য করে শুনবেন। এবার বুঝলেন তো, আমাকে আর ফোন করতে হবে না আপনাদের, এগুলো জোগাড় করুন। এইবার আপনার বাড়ির পাশে কোথাও সাইবার ক্যাফ যদি থাকে, যারা কম্পিউটার ভালো বোঝে, সেখানে গিয়ে Indian citizenship online dot N I C dot in ওয়েবসাইটে আপনি যাবেন। বলে দিলাম, যে কোনো কম্পিউটারে যারা ফর্ম টর্ম ফিল আপ করে, স্কুলের ফর্ম ফিল আপ করে, পাসপোর্ট ফর্ম ফিল আপ করে, বিভিন্ন রকমের এসসি ফর্ম ফিল আপ করে অনলাইনে, অনলাইনে ফিল আপ করার কাজ যারা করে প্রত্যেক জায়গায় আছে, তাদের কাছে গিয়ে আমার এই ভিডিওটা শোনাবেন। এখানে আপনারা যান, গিয়ে আপনারা ক্লিক করুন, পেয়ে যাবেন। ওখানে আপনারা অ্যাপ্লাই করে রিসিপ্টটাকে হাতে নিয়ে রাখুন, ভোটার লিস্ট থেকে আপনার নাম কাটতে পারবে না। নমস্কার, ভালো থাকবেন।